সম্প্রতি ছাত্র নাগরিক অভ্যুত্থানে দেশের রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে। গণমানুষের এই সংগ্রামকে স্মরণ করে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ মাস্কট ডিজাইন করা হয়েছে, যার নাম রাখা হয়েছে ডানা ছত্রিশ। বিপিএল এর মাস্কটটিকে স্বাধীনতা ও ক্রীড়া চেতনার স্থিতিস্থাপকতার প্রতীক হিসাবে তুলে ধরা হয়েছে। এই মাস্কটের দুই পাশে আঠারোটি করে ছত্রিশটি পলক। ছত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ পর্যন্ত ছাত্র জনতার আন্দোলনকে অবিস্মরণীয় করতেই এই স্মৃতি তুলে ধরা হয়েছে। শুধু এই মাস্কটই নয়, একাদশ বিপিএল এ অনেক কিছুই স্মরণ করা হবে জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনকে। শহীদ মুগ্ধর স্মৃতির প্রতি সম্মান জানিয়ে গ্যালারিতে দর্শকদের জন্য থাকবে বিনামূল্যে পানির ব্যবস্থা। গ্যালারির একটা অংশে থাকবে জিরো ওয়েস্ট জোন এবং দর্শকদের সুবিধার জন্য চিন্তা করে থাকবে ই টিকিটের ব্যবস্থাও। অন্যদিকে বিপিএল নিয়ে এই প্রথমবারের মতো উন্মোচিত হলো মাস্কট। তাছাড়া প্রথমবারের মতো থাকছে এবারে বিপিএল এ আলাদা থিম সংও এবং আলাদা আলাদা শহরে থাকছে একাধিক উদ্বোধনীয় অনুষ্ঠান, যেখানে টুর্নামেন্টটি আয়োজক তিন শহর ঢাকা, চট্টগ্রাম ও সিলেট তিন শহরেই অনুষ্ঠিত হবে উদ্বোধনীয় কনসার্ট। এই মাস্কট ডানা ছত্রিশ এর ভর করে বিপিএল এর আবহাওয়া ছড়িয়ে পড়বে সারা বাংলাদেশে। বিসিবি ছাড়াও এই কার্যক্রমে সম্পৃক্ত থাকবে বাংলাদেশ সরকারের সাতটি মন্ত্রণালয়। তিরিশ ডিসেম্বর শুরু বিপিএল দিয়ে এই যাত্রা তারুণ্যের উৎসবের শেষটা হবে উনিশ ফেব্রুয়ারি ঢাকায় অনুষ্ঠিত অনূর্ধ্ব বিশ নারী সাফ চ্যাম্পিয়ন ফুটবলের ফাইনাল দিয়ে।